বাজারে পুরো যে কোনো ধরনের নিত্যপণ্য সেটা সরবরাহটাকে স্মুথ রাখতে হবে, কেউ এখানে কোনো বাধা দিতে পারবে না। কিন্তু এই মিল মালিকেরা বা ইয়েরা, বিশেষ করে যে কোল্ড স্টোরেজ যারা, তারা এক মিলারটা হচ্ছে কি যে তারা পুরো স্টক করে রাখে এবং আস্তে আস্তে ছাড়ে। ওই জায়গাতে আমরা কিছুটা ওভারকাম করতে পেরেছি, কিন্তু এই যে কোল্ড স্টোরেজের মালিক তাদেরকে কোনোভাবেই আসলে আগে আনা যাচ্ছে না, তাদেরকে গিয়ে চ্যালেঞ্জ করতে হচ্ছে। এটা সবচেয়ে দুঃখজনক।
আসলে এই সঙ্গে আমি বলবো যে আমাদের যে রিসেন্ট পাস্ট, লং পাস্ট, সেখানে আমাদের সর্বত্র একটা অব্যবস্থা ছিল এবং প্রশাসন অনেকটা আপনার প্রায় কাজ করতে পারেনি স্বাধীনভাবে। এই যে কাজ না করতে পারা, এটা শুধুমাত্র স্বাভাবিকভাবে হয়েছে এমন না, প্রেশারে হয়েছে, প্রশ্রয়ে হয়েছে এবং এই প্রশ্রয় এবং প্রেশারটা from the very top level, শক্তিশালী ব্যক্তিরা করেছেন যাতে করে এ করা যায়নি, সেটা এখনও পুরো জিরো হয়ে যায়নি। এবং সেই সুবিধাটা যারা আগে পেয়েছেন তারা যে ভালো মানুষ হয়ে গেছেন, এটা যদি হতো তো খুব ভালো, কিন্তু হয়ে গেছেন এটা মনে করার কারণ নেই। কারণ আমরা দেখেছি বাজার মনিটরিং করে জরিমানা করা হচ্ছে, 3 দিন পরে একই ব্যক্তি আবার আইন ভঙ্গ করছে, তাহলে উনি শুদ্ধ হচ্ছেন না কেন? ওনার তো প্রফিট হচ্ছে, আরও প্রফিট চান। এই যে প্রফিট মঙ্গারিং, যেটা অতি লোভী, অতি মুনাফাখোরি, এই ইথিক্যাল সাইডেও আমাদের বেরিয়ে আসতে হবে এই সংস্কৃতি থেকে। আমাদের জনগণেরও মানে নিচের স্তরে যে গ্রামীণ জনগোষ্ঠী ভোক্তা, এরা খুব অসহায়, কিন্তু যারা বাণিজ্যের সাথে যুক্ত আছে, পরিবহনের সাথে যুক্ত আছে, লেনদেনের সাথে যুক্ত আছে এবং অনেকের হাতে কিছু টাকা এখন তারা বিভিন্ন জায়গায় এভাবে ব্যবহার করে অতি দ্রুত বড়লোক হয়ে যাওয়ার, মানুষকে মুনাফা করে একটা প্রবণতা, এটা থেকে বেরিয়ে আসাটা খুব দরকার বলে আমার কাছে মনে হয়েছে।